হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আর উনআশিতম স্বাধীনতা দিবসে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা থাকলো। আর চলো শুরু করছি আজকের নতুন ভিডিও। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। তোমরা অনেকেই বলো যে ভালো নাচাতে পারে ডিজে সার্জেন, ভালো গান চয়েস করতে পারে ডিজে সার্জেন, পাওয়ার মিউজিক গান চয়েস করতে পারে না, পাওয়ার মিউজিক মানুষকে নাচাতে পারে না। আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে একটা কথা বলি, কিছু কিছু গান না পাওয়ার মিউজিকের থেকে ভাইরাল হয়েছে, সেটাই তোমরা জানো, তোমরা সবই জানো। হে মাধব পাওয়ার মিউজিকই ফেমাস করেছে হে মাধব গানটাকে উড়িষ্যার পাট্টামুন্ডের মাঠে, যেটা হে মাধব এখন প্রত্যেক সেটআপে চলে। টারজেন মোট্টো মেলাতে সার্জেনের সার্জেনের সঙ্গে যখন কম্পিটিশান করেছিল মোট্টো মেলাতে টারজেন গানটা চালিয়েছিল, সেটাকেও ভাইরাল করেছিল পাওয়ার মিউজিক। সেটা দেখে এখন প্রায় সেট আপ টারজেন গানটা চালায়। বাঙ্গো বাঙ্গো গানটা, কম্পিটিশানের বাঙ্গো বাঙ্গো যে গানটা, সেটাও ফেমাস করেছিল পাওয়ার মিউজিক। তার আগে কম্পিটিশানে আমরা কী আওয়াজ করতো কম্পিটিশান যখন লাগতো, কিন্তু এই বাঙ্গো বাঙ্গো গানটা পাওয়ার মিউজিক আসার পর থেকে সেটা হয়েছে কি, যখন পাওয়ার মিউজিক যখন কোনো গানকে ফেমাস করতে পারে, তাহলে তোমাদের ওই ভালো গান চালা যে ডিজেগুলো তারা কি করে ভাই? তাদের তারা তো কই একটা গানকে ফেমাস করতে পারে না, একটা গানকে তো ভাইরাল করতে পারে না। এত ভালো সুন্দর গান চালায়, এত মানুষকে নাচায়, এত বড় সেট আপ, এত ভালো কোয়ালিটি, কিন্তু তো কোনোদিন তো শুনলাম না কোনো গান ভাইরাল করেছে। পেরেছে? পারেনি। পাওয়ার মিউজিক পেরেছে। পাওয়ার মিউজিকের মধ্যে যা দম আছে না, অন্য কোনো সেট আপে তত দম নেই। কোনো দিন শুনেছো কোনো সেট আপ কোনো গান ভাইরাল করেছে? আরে রিমিক্স তো রিমিক্স তো বানায় সবাই, কিন্তু সেই রিমিক্সকে ভাইরাল করেছে পাওয়ার মিউজিক। তোমাদেরও নামি দামি, কোয়ালিটি ভালো, মানুষকে নাচাই ভালো, কিন্তু সে কিছু পারে না। তোমরা অনেকে বলো না যে পাওয়ার মিউজিক গান চয়েস করতে পারে না। ভাই তোমাদের একটা কথা বলি, পাওয়ার মিউজিকে না প্রত্যেক দিন কোথাও না কোথাও বুকিং থাকে, প্রত্যেক দিন কোথাও না কোথাও ভাড়া থাকে সেট আপ। তাদের যে অপারেটারগুলো থাকে না, তারা রেস্ট পর্যন্ত পায় না, বাড়ি পর্যন্ত যেতে পারে না, এক মাস দেড় মাস করে বাড়ি যায়। জানো তোমরা? আজকে এখানে চলেছে, কালকে আবার তো ওই সেটা অন্য জায়গায় চলে যাচ্ছে, জানো না। তো তারা কি করে, তারা ওই সাজানো গোছানোর মতো টাইম পায় না। অন্য কোনো সেট আপ যখন বাইরে যায়, যদি তার ছ মাসে একবার ভাড়া আসে, সে কী করে, আগে থেকে সেট আপ সাজিয়ে নেয়, আগে থেকে ক্যাসেট ডিভিডি রেডি করে নেয় কী কী গান চালাবে। পাওয়ার মিউজিক রাতে সে সময় থাকে না ভাই, যে সময় সে ক্যাসেটের গান সাজিয়ে নেবে, সাজিয়ে রাখবে কোন গান চালাবে কিনা। পাওয়ার মিউজিকের এত সময় নেই। পাওয়ার মিউজিকে না রোজ কোথাও না কোথাও বুকিং থাকে।
জানো? পাওয়ার মিউজিকে কোথাও না কোথাও বুকিং আছে, তো তার কাছে অত সময় নেই যে গান সাজিয়ে নেওয়ার। হ্যাঁ, পাওয়ার মিউজিক আছে সমস্ত রকম গান আছে। আর কিছু কিছু অ্যাংলা প্যাংলা যারা ফ্যান আছো তারা উল্টো পাল্টা কমেন্ট করো, প প ভ ভ, ভাই প প ভ ভর জন্য দেখার জন্য মানুষ পাগল। আর তোমাদেরকে বলছি, তোমাদের যদি দম থাকে তোমাদের প্রিয় সেটকে বলো একটা গান ফেমাস ভাইরাল করানোর জন্য। তোমাদের প্রিয় একটা সেট আপকে বলো যে যে কোনো একটা ওই গান ভাইরাল করে দেখাক, যেটা পাওয়ার মিউজিকের দম আছে দেখিয়ে দিয়েছে। হে মাধব গানটা মানুষ অর্ধেক মানুষও জানতো না, উড়িষ্যাবাসী ছাড়া অনেক মানুষ জানতো না। সেই হে মাধব গানটাকে পাওয়ার মিউজিক পুরো ভাইরাল করিয়ে দিয়েছে নেটে, সেটা মনে আছে তোমাদের? আচ্ছা আচ্ছা সেট আপকে নিয়ে এসে বলো না কোন সেট আপ গান ভাইরাল করেছে, কোন গান ভাইরাল করেছে আমাকে শোনাও। আর যাই হোক, তোমরা পাওয়ার মিউজিকের আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে, বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট তোমরা পাবে। আর একটা কথা বলি, পাওয়ার মিউজিক কিন্তু কালকে বাগনানে আসছে। বাগনানে কিন্তু আশ্রম মোড় নয়, বাগনানে আসছে। আশ্রম মোড়ে কিন্তু চব্বিশে আগস্ট আসবে। বাগনানে কালকে কিন্তু কালকে পাওয়ার মিউজিক আসছে। আর একটা কথা বলে রাখি, কালকে কিন্তু আর একটা জায়গায় আছে, সেটা হচ্ছে বাঁকুড়াতে আছে। বাঁকুড়ার কোথায় আছে সেটা আমি কালকে ভিডিওতে বলবো। আর বাঁকুড়াতে পাওয়ার মিউজিক কালকে বেরিয়ে, আজকে রাতে বেরিয়ে যাবে। আর কালকেও বাগনানে যাচ্ছে। আর কম্পিটিশান হবে, রোড শো হবে জন্মাষ্টমী উপলক্ষে। কিন্তু জন্মাষ্টমীতে আশ্রম মোড়ে কিন্তু নয়, আশ্রম মোড়ে কিন্তু চব্বিশে আগস্ট ভাই মারাত্মক লেভেলের কম্পিটিশান হতে চলেছে আর মারাত্মক লেভেলের আপডেট আসবে। বন্ধুরা ওয়েট করে দেখো, ভয়ানক আপডেট আসবে। আর যেটা আমরা আশা করেছি তার থেকেও বেশি আশা পূরণ হবে আমাদের বাগনান আশ্রম মোড়ে। আর তোমরা অনেকেই কমেন্ট করতে যে বাগনান আশ্রম মোড়ে একজন ভালো অপারেটর চাই, যাকে যে নাচাতে পারবে। অবশ্যই বাগনান আশ্রম মোড়ে ভালো অপারেটর আসবে, রাজুদা আসবে। আর আর একটা কথা বলি, আর বাগনান মোড়ে কিন্তু আমরা নতুন কিছু দেখতে চলেছি পাওয়ার মিউজিকের, ভাই নতুন কিছু আপডেট হতে চলেছে পাওয়ার মিউজিকের। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই সাবধানে থাকো, ভালো থাকো। আর আজকে ছুটির দিনে সবাই এনজয় করো, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে তো তোমরা জানো। আর এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে।